14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস নিয়ে কিছু বলেন। বিশ্ব ভালোবাসা দিবস নিয়ে কিছু বলার নাই। বিশ্ব ভালোবাসা দিবস বলতে কোনো দিবস নাই। যেটাকে আমরা বিশ্ব ভালোবাসা দিবস বলি, ওটাকে বিশ্ব ভালোবাসা দিবস বলে আমরা সমর্থন করি না। কোনো মুসলিম সমর্থন করতে পারে না, কোনো নবীর উম্মত এটাকে সমর্থন করতে পারে না। এটার মূল ইতিহাস আসলে এটা ভালোবাসা দিবস নয়। মূল ইতিহাস কি? মূল ইতিহাস হচ্ছে খ্রিস্টানদের, এটা এক একটার ইতিহাস এক এক রকম। মূলত খ্রিস্টানদের ইতিহাসে প্রায় 50 জন লোক পাওয়া যায় যাদের নাম ছিল ভ্যালেন্টাইন। 50 জন ধর্ম যাজক ছিল যাদের নাম ছিল কি? ভ্যালেন্টাইন। এর ভিতরে একজন ধর্মযাজক ছিল যাকে জেলখানায় আটকে রেখেছিল। সেখানে থাকা অবস্থায় একটা মেয়ের সাথে তার অবৈধ সম্পর্ক হয়েছে। ওই মেয়েটার সাথে অবৈধ সম্পর্কে থাকাকালীন এই লোকটা যখন মারা যাচ্ছে, ওই মেয়েটার জন্য একটা চিরকুট লিখে গিয়েছে। সে যেই দিন মারা গিয়েছে সেই দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি। সেটাকে কেন্দ্র করে খ্রিস্টানরা এই ভ্যালেন্টাইন্স ডে, তার নাম ভ্যালেন্টাইন ছিল, এই জন্য ভ্যালেন্টাইন্স ডে তৈরি করেছে একজন খ্রিস্টানকে কেন্দ্র করে। খ্রিস্টানরা এটা পালন করছে। দুঃখ তো ওই খ্রিস্টানের জন্য নয়, দুঃখ হচ্ছে তোমার মতো মুসলিমের জন্য। তুমি মুসলমানের বাচ্চা হয়ে তুমি কি করে এই দিবসকে সমর্থন করতে পারো, ঠিক কিনা? তুমি কি করে এই দিবসকে সমর্থন করছো? তুমি কি করে এই দিবসকে সমর্থন করছো? সবাই তো বুঝতে ভাই, আবার এই দিবসটাকে সমর্থন দেওয়ার জন্য বিভিন্ন গ্রুপ, বিভিন্ন কিছু ইসলাম বিদ্বেষী মিডিয়া, কিছু হলুদ মিডিয়া আছে যারা আমাদের যুবক আর যুবতীদের মাঝে চুলকানি সৃষ্টি করছে, ঠিক কিনা? ইন্ধন সৃষ্টি করছে। ক্লোজ আপ আছে না? ক্লোজ আপ, কাছে আসার গল্প। বেটা তোমরা এসেছো মানুষের দাঁত পরিষ্কারের কথা বলে বলে, ক্লোজ আপ দিয়ে কি করে? দাঁত পরিষ্কারের কথা বলে বলে আমাদের দেশের যুবক আর যুবতীদের চরিত্র অপরিষ্কার করে দিচ্ছে, ঠিক কিনা? অপরিষ্কার করে দিচ্ছে। সবারই উপস্থিতি, আজকে আপনি যদি মুসলমান হন, আপনার জন্য বলছি, আপনার কিছু দায়িত্ব আছে। মিশকাতুল মাসাবিহ হাদিসটি আছে, সহিহ বুখারীতে হাদিসটি আছে, মুসনাদে আহমদ হাদিসটি আছে, সহিহুল জামি কিতাবে হাদিসটি আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হবে। 14ই ফেব্রুয়ারি ঘরের ভিতরে লকডাউন করে দিবেন। লকডাউন, লকডাউন কি? লকডাউন মানে আবার উল্টা ব্যাখ্যা করবেন না। একজনে কয় হুজুর লকডাউন মানে হচ্ছে সামনে দিয়ে বাস থাকবে আর নিচে দিয়ে যাওয়া যাবে। লক মানে বাস আছে উপরে আর ডাউন দিয়া যাবে, এ হলো লকডাউন। লকডাউন মানে কি এটা না? ঘরে লকডাউন দিবেন, ঘরে 144 ধারা জারি করবেন, ঘরে বলে দিবেন খবরদার এই 14ই ফেব্রুয়ারি স্কুলে যাওয়া লাগবে না, কলেজেও যাওয়া লাগবে না, ভার্সিটিতেও যাওয়া লাগবে না, সারা দিন তুমি ঘরের ভিতরে থাকবা। প্রত্যেকটা সন্তানকে নিয়ন্ত্রণ করা প্রত্যেকটা বাপ আর মায়ের উপরে অপরিহার্য দায়িত্ব, ঠিক কিনা?
ওই ছেলেটা যে ফুল দিয়ে ঘর থেকে বের হলো, ওর বাপ নাই। ওই মেয়েটা যে ঘর থেকে ফুল দিয়ে বের হলো, ওই দিন ফুলের দামও বেড়ে যায়। আপনি বাপ, আপনি মা, আপনার লজ্জা হওয়া উচিত। সন্তান জন্ম দিলেই বাপ হওয়া যায় না, সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় না। সন্তান জন্ম দেওয়ার পরে কিছু দায়িত্ব আছে। আরে মিয়া, গরুও জন্ম দিতে পারে, ছাগলও জন্ম দিতে পারে, কুকুর আর বিড়ালও জন্ম দিতে পারে। জন্ম দিলেই বাপ হওয়া যায় না, জন্ম দেওয়ার পরে কিছু দায়িত্ব আছে, জন্ম দেওয়ার পরে কিছু দায়িত্ব আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু, যার কোনো সন্তান জন্ম নিবে, এক নম্বর দায়িত্ব তার আপনি একটি ইসলামী নাম রাখবেন, তার আকিকা দিবেন, ইসলামী নাম রাখবেন। দুই নম্বর দায়িত্ব ও আদ্দাবাহু, সন্তানকে দ্বীন শিখাবেন, ইসলাম শিখাবেন, সন্তানকে শিষ্টাচার শিখাবেন। আপনার উপরে অপরিহার্য দায়িত্ব হচ্ছে আপনার সন্তানকে ভদ্রতা, দ্বীন শিখাবেন, ইসলাম শিখাবেন। আপনার সন্তান আপনার আন্ডারে, আপনার নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও যদি সে কোনো অন্যায় কাজে যায় আর আপনি এটাকে সমর্থন করেন, বাধা না দেন, এই সন্তান ওই অন্যায় করে, জিনা ব্যভিচার করে ও যেই পরিমাণ গুনাহগার হবে, আপনি বাপ, আপনিও সেই পরিমাণ গুনাহগার হবেন, আপনি সেই পরিমাণ হবেন। আরো ক্লিয়ার করে বলি, একটা মেয়ে মনে করেন 14 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে অথবা অন্য যেই কোনো দিনকে কেন্দ্র করে একটা সন্তান যদি, একটা মেয়ে যদি সেজে গুজে ঘর থেকে বের হয়ে ঢাকাতে যায়, কুমিল্লা যায়, যাওয়া আসার পথে এই মেয়েটাকে যদি 100 পুরুষ অথবা 500 পুরুষ এই মেয়েটাকে খারাপ নজরে দেখে থাকে, 500 পুরুষের চোখের জিনার পাপ হবে। 500 পুরুষের যেমন চোখের জিনার পাপ হবে, আপনি বাপ, আপনি আপনার মেয়েটাকে বেপরদায় ছেড়ে দিলেন, আপনার আমল নামায় 500 পুরুষের জিনার পাপ লেখা হবে। আপনার মেয়ে বেপরদায় যাওয়ার কারণে 500 পুরুষ তার দিকে তাকিয়ে 500 পুরুষের চোখের জিনার পাপ হয়েছে, আপনার মেয়ে 500 পুরুষের চোখের জিনার পাপ তার আমল নামায় পাবে। আপনি বাপ সমর্থন করলেন, বাধা দেন নাই, আপনার আমল নামায় 500 পুরুষের জিনার পাপ আপনার আমল নামায় লেখা হবে, আপনার আমল নামায়। ও টাইমে মসজিদে এসে তসবি পড়তেছে, তসবি। তো মুয়াজ্জিন সাহেব জিজ্ঞেস করে, বাবা আপনি অ টাইমে মসজিদে কেন? এই টাইমে তো মসজিদে থাকার কথা না। কয়, বাবা রে, আমার মেয়ের কিছু বয়ফ্রেন্ড এসেছে। নাউজুবিল্লাহ বলেন, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড মানে জেনাকারদের নাম দিয়েছে বয়ফ্রেন্ড, জেনাকারিনীদের নাম দিয়েছে গার্লফ্রেন্ড। কথা বলেন ঠিক কিনা? অবৈধ জিনা ব্যভিচার, যেটাকে শরীয়তের ভাষায় জেনা বলে, যেটাকে বাংলা ভাষায় ব্যভিচার বলে, সেটার আধুনিক নাম দিয়েছে রিলেশন।
সেটার নাম দিয়েছে রিলেশন। কয় যে আমার মেয়ের কিছু বয়ফ্রেন্ড এসে ওদের সাথে যে মজা করছে, ওর সাথে যে মজা করে কথা বলতেছে, আমি মুরব্বী মানুষ, আমি সহ্য করতে পারি না, এই জন্য বুড়া মানুষ মসজিদে এসে আমি তসবি পড়ছি। ও কাকা, ও দাদা, ও মুরব্বী, আপনার এই তসবি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, বরং আপনার উপরে অপরিহার্য ওয়াজিব হচ্ছে আপনি বাসায় ওই শয়তানগুলোকে ঘর থেকে বের করে আপনার মেয়েকে পর্দায় রাখা আপনার উপরে প্রথম ওয়াজিব, ঠিক কিনা? আপনার উপরে ওয়াজিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুনাল জান্নাহ, তিন ধরনের ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, তিন ধরনের ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। নাম্বার 1, মুদমিনুল খামর, যারা নেশা জাতীয় জিনিস পান করে তারা জান্নাতে যেতে পারবে না। নাম্বার 2, মান্নান, যারা মানুষকে খোঁটা দেয়, দান করে খোঁটা দেয়, তারা জান্নাতে যেতে পারবে না। আরেক রাওয়ায়াতে আছে আকুলি ওয়ালিদাইহি, যারা পিতামাতার অবাধ্য হয় তারা জান্নাতে যেতে পারবে না। নাম্বার 3 নাম্বার হচ্ছে আদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, ওই বাপ জান্নাতে যাবে না যেই বাপ তার মেয়েকে বেপরদায় ছেড়ে দিল, মেয়ের সাথে বয়ফ্রেন্ড অথবা গায়ের মাহারাম পুরুষের সাথে কথা বলার, দেখা করার, সাক্ষাৎ করার সুযোগ করে দিয়েছে, ওই বাপ জান্নাতে যাবে না। ওই স্বামী জান্নাতে যাবে না যেই স্বামী তার স্ত্রীকে বেপরদায় ছেড়ে দিয়েছে, ওই স্বামী যেতে পারবে না। এক স্বামী হুন্ডার পিছনে স্ত্রীকে সুন্দর করে সাজগোজ করায়া রাস্তায় নিয়ে বের হয়েছে। তো ওই লোকটার স্যার তাকে দেখলো, হুজুর স্যার দেখে বলছে, বাবা তুমি কোথায় যাচ্ছ? কয় একটু ওয়াইফ নিয়ে ঘুরতে বের হয়েছি, বেড়াতে বের হয়েছি। তো বললো যে বাবা এটা কি তোমার বউ? কয় হ্যাঁ এটা আমার বউ। কয় তোমার কি একার বউ না ভাগে বিয়ে করছো? ভাগে নাকি শেয়ারে বিয়ে করছো নাকি তোমার একার বউ? কয় ওস্তাদ কি যে আপনি কোন স্যার, বিয়ে কি আবার ভাগে করা যায়? আমিও তো জানি যে বিয়ে ভাগে করা যায় না, কিন্তু বাবা বউ যদি ভাগে বিয়ে না করো তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও। বিয়ে করলা তুমি, সাজগোজ করাইয়া তুমি একা দেখবা, তুমি আর বউ তুমি একা দেখবা, এটাকে সাজগোজ করাইয়া কোথায় যেন নিয়ে যাচ্ছ, মনে হয় তার জামাই আরো আছে, ভাগে বিয়ে করছো তাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছ, ঠিক কিনা? সম্মানিত বাপ, আপনাকে বলছি, আপনাকে দায়িত্বশীল হতে হবে। আপনার মেয়ে যেন আপনার জাহান্নামে যাওয়ার কারণ না হয়, আপনার ছেলে যেন আপনার জাহান্নামে যাওয়ার কারণ না হয়। যুবক তোমাকে বলছি, কোনো মুসলমানের বাচ্চা এই ভ্যালেন্টাইন্স ডেকে সমর্থন করতে পারে না। এগুলো তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এগুলো তোমাকে ধ্বংসের দিকে নিচ্ছে। প্রিয় বোন, তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। মনে রেখো, এই পৃথিবীতে আল্লাহর গজব আসার অনেকগুলো কারণের মধ্যে একটা বড় কারণ হচ্ছে জিনা, ব্যভিচার যত সমাজে বাড়বে আল্লাহর গজব তত বেশি সমাজে নাজিল হবে, ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ। সমাজের মধ্যে যখন জিনা ব্যভিচার বাড়বে, সমাজে তখন আল্লাহর পক্ষ থেকে নতুন নতুন রোগ সৃষ্টি হবে। এমন রোগ পৃথিবীতে আসবে যা ইতিপূর্বে ছিল না। করোনা, ওমিক্রন, আজ থেকে 100 বছর আগের মানুষের যদি কবর থেকে উঠায়া তাকে বলেন যে ভাই সমাজে করোনা এসেছে, ওমিক্রন এসেছে, তারা বলবে ভাই করোনার ওমিক্রন খায় না মাথায় দেয়? খায় না মাথায় দেয়। তার মানে ওরা জীবনেও শোনে নাই নতুন নতুন রোগ হবে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে জিনার ব্যভিচার চলছে। জিনা ব্যভিচার এখন এটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। নাউজুবিল্লাহ বলেন, প্রকাশ্যে চলছে, প্রকাশ্যে। এমন যুবক পাওয়া বড় কঠিন যেই যুবক বলতে পারবে হুজুর আমি আমার জীবনে একটা জিনাও করি নাই। এমন মেয়ে পাওয়া বড় কঠিন যে মেয়েটা বলতে পারবে যে আলহামদুলিল্লাহ আমি 100% সতী, আমি জীবনে কোনোদিন জিনা করি নাই। হয়তো তুমি লজ্জাস্থানের জিনা করছো, না হয় চোখের জিনা করছো, না হয় হাতের জিনা করছো, আর না হয় কানের জিনা করছো। একজন আমাকে বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আমাদের আলহামদুলিল্লাহ 3 বছরের সম্পর্ক, তবে হুজুর আমরা যদিও সম্পর্ক করছি এটা ঠিক না জানি, তবে আমাদের এই সম্পর্ক আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে স্থাপন করি, সঠিকভাবে রাখি। তার মানে স্বর্গীয় প্রেম। বেয়াদবি মাফ করবেন, কি স্বর্গীয়? স্বর্গীয় কেমনে হইল? কয় হুজুর 3 বছরের সম্পর্ক, কখন আমরা জিনা ব্যভিচারে লিপ্ত হই নাই, এমনি মাঝে মধ্যে হাতটা ধরছি, হাত ধরছে, মাঝে মধ্যে হাত ধরছে, জিনা করে নাই। ও জানে না যে লজ্জাস্থানের জিনা হলো, লজ্জাস্থানের জিনা হলো লজ্জাস্থান দিয়ে ব্যবহার করা, হাত দিয়ে ধরা হাতের জিনা, চোখ দিয়ে কোনো বেপর্দা নারীর দিকে তাকানো চোখের জিনা, মুখ দিয়ে অশ্লীল কথা বলা মুখের জিনা, কান দিয়ে তার কথা শোনা কানের জিনা। ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর প্রথম খণ্ডে 18 নম্বর পৃষ্ঠায় আছে, সুনানে তিরমিজি দ্বিতীয় খণ্ডে 36 নম্বর পৃষ্ঠায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইয়াশরাবাল খামরু ওয়া ইয়াসহারাজ জিনা। কিয়ামত যত ঘনিয়ে আসবে সমাজে তত জিনা ব্যভিচার বাড়বে। তার বাস্তবতা হচ্ছে এই 14 ফেব্রুয়ারিতে দেখা যায় রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে অসংখ্য জিনা ব্যভিচার প্রকাশ্যে চলে। ঠিক কিনা? এগুলো বন্ধ না হলে যতই লকডাউন, যতই ডোজ, যতই টিকা, যতই মাস্ক, যা করবেন করেন, কিন্তু আল্লাহর গজব বন্ধ করতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছে সমাজের ভিতরে মহামারী সৃষ্টি হবে, নতুন নতুন রোগ সৃষ্টি হবে। সমাজে যখন এই সকল অশ্লীলতা বাড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের যুব সমাজের চরিত্রকে হেফাজত করবো না, আমিন। যুবক ভাই তোমাকে বলছি খবরদার, এই জিনা ব্যভিচার, এই অবৈধ সম্পর্কে আগাতে যেও না। মনে রেখো এগুলো আল্লাহর গজব, এমন রোগ হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পৃথিবীতে জিনা ব্যভিচারের শাস্তি হলো চারটা। কয়টা? চারটা শাস্তি। নূরুত তাকওয়া ওয়া যুলমাতুল মাসি কিতাবে এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নালিস সাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি, মানুষ যখন জিনা ব্যভিচারে লিপ্ত হবে, নাম্বার এক নাম্বার তার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। নাম্বার দুই নাম্বার ওয়াহানান ফিল বাদান, শরীরে এমন রোগ হবে ডাক্তার ঔষধ খুঁজে পাবে না, ডাক্তার চিকিৎসা খুঁজে পাবে না, ডাক্তার রোগ খুঁজে পাবে না। জিনা ব্যভিচার যারা লিপ্ত আছো, মনে রেখো হুজুর, অনেক বছর সম্পর্ক কই কিছু তো হয় নাই। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ যখন ধরবে, আল্লাহ ধরা বড় কঠিন, যখন ধরবে পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো ঔষধ তোমাকে বাঁচাতে পারবে না। কুমিল্লার কথাই বলছি, আপনাদের কুমিল্লার কথাই বলছি। একজন যুবক ফোন দিয়ে অনেকক্ষণ পর্যন্ত কান্না, চোখের পানিতে বুক ভাসায় কান্না। তার কান্না শুনে আমার কলিজা থরথর করে কেঁপে উঠেছে। জিজ্ঞেস করলাম, ভাই কাঁদছেন কেন? বলছে, হুজুর বেয়া তুমি মাফ করবেন, জীবনে কখনো কোনো অন্যায় কাজে লিপ্ত হই নাই। অ্যান্ড্রয়েড মোবাইল যখন বাবা হাতে দিয়েছে, এরপরেই ফেসবুক ইন্টারনেটে বিভিন্ন খারাপ রিলেশন, অবৈধ সম্পর্ক জড়িয়ে পড়লাম। একটা মেয়ের সঙ্গে দেখা করতে গেলাম, দেখা করে যখন ফিরে আসতেছি হুজুর একটু ঠান্ডা লাগলো, তার সাথে দেখা করে জিনা করলাম, ব্যভিচারে লিপ্ত হলাম। আমি যখন ফিরে আসছি হঠাৎ ঠান্ডা লাগলো, একটু হালকা জ্বর হলো, ঔষধ খেলাম, ভালো হই না, ডাক্তার দেখাই, ভালো হই না। গেলাম বাংলাদেশ ছেড়ে বিদেশে বিভিন্ন জায়গায়, হুজুর ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে, আরে আপনাকে ঔষধ দিব কি, আপনার তো রোগই খুঁজে পাই না হুজুর। অথচ আমি আমার শরীরের ব্যথায় মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদি, নিজের হাত নিজে কামড়াইয়া থ্যাতলা করে ফেলি। আল্লাহু আকবার। হুজুর কি করব বলেন? আমি বললাম কিছুই করার নাই, ডাক্তার বেটে ভত্তা বানায় খাওয়ালেও কাজ হবে না। জিনা ব্যভিচারের দুনিয়ার একটা শাস্তি, এমন রোগ দিবে ডাক্তার, ঔষধ খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? ঔষধ খুঁজে পাওয়া যাবে না। ওয়ানান ফিল বাদান, জিনা ব্যভিচারের 2 নম্বর শাস্তি, রোগ দিবে, ঔষধ খুঁজে পাবেন না, শরীর ধ্বংস হয়ে যাবে। নাম্বার 3, 3 নম্বর শাস্তি বাত্তাতান ফি কুলুবিল খাল, সৃষ্টি জগতের মাঝে আপনার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেওয়া হবে, ভালো মানুষেরা আপনাকে ভালোবাসতে পারবে না। নাম্বার 4, 4 নম্বর শাস্তি হচ্ছে নুকসান ফির রিস্কি, রিজিকের বরকত কমে যাবে। লাখ লাখ টাকা ইনকাম করে কিন্তু মাস শেষ হলে অভাব যায় না, এই রোগ সেই রোগ, ঘরে একের পর এক অভাব, একের পর এক বিপদ, আছে কি নাই? সম্মানিত উপস্থিতি, আসুন যুবক ভাই, এই ব্যভিচার থেকে বাঁচেন, নিজেকে হেফাজত করুন, নিজের চোখকে হেফাজত করুন। অবৈধ সম্পর্ক, খারাপ অশ্লীল ভিডিও দেখা থেকে নিজের চোখকে হেফাজত করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নার, তিন ধরনের চোখ জাহান্নামে যাবে দূরে থাক, জাহান্নাম তাদের কাছে আসবে না। তিন ধরনের চোখ যাদের আছে ওই ব্যক্তিরা জাহান্নামে যাবে দূরে থাক, জাহান্নাম তাদের কাছে আসবে না।
এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখওয়ালা ব্যক্তি জাহান্নামে যাবে না, জাহান্নাম তার কাছে আসবে না। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখ দিয়ে আল্লাহর রাস্তায় পাহারা দেয় ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, জাহান্নাম তার কাছে আসবে না। তিন নাম্বার হচ্ছে কাফাত আন মাহারিমিল্লাহ, যে ব্যক্তি তার চোখকে হারাম ভিডিও, হারাম ছবি, অশ্লীল ছবি, বেপর্দা নারী থেকে নিজের চোখকে নামিয়ে ফেলবে, ওই চোখওয়ালা ব্যক্তি জাহান্নামে যাবে না, জাহান্নাম তার কাছেই আসবে না। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যুবক ভাই আমার, এই সমস্ত অশ্লীলতা ব্যভিচারে গা ভাসিয়ে দিয়ে নিজের জীবনকে ধ্বংস করবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।